পাখি বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফ একাকী। ওপারে যাওয়ার কালে গে যা ইমান হালে, দে ওড়াল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ও আমার পরাণ পাখি বেশি দিন নাই রে বাকি। শুনবি ও আমার, ও আমার, ও আমার পরাণ পাখি, বলো।
ও আমার পরাণ পাখি
বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফ একাকী। ওপারে যাওয়ার কালে গে যা ইমান হালে, দে ওড়াল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি।
ক্ষণিকের এই হায়াতে থেকো ইমানের সাথে, ভালো কাজ দিনে রাতে হয়ে যাও রে অমর। সময়ের মূল্য যদি দিয়ে যাও নিরবধি, বইবে সুখের নদী চির শান্তির সমীরণ। ঝেড়ে ফেল পঙ্কিলতা, ছুঁড়ে ফেল কাজ অযথা,
ঝেড়ে ফেল পঙ্কিলতা, ছুঁড়ে ফেল কাজ অযথা,
নরকের আগুন নিভাই অনুতাপের সিক্ত আখি। ও আমার পরাণ পাখি,
ও আমার, ও আমার পরাণ পাখি, বলো।
ও আমার
পরাণ পাখি বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফ একাকী। ওপারে যাওয়ার কালে গে যা ইমান হালে, দে ওড়াল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। সুপ্রিয় দর্শক, আমাদের আরিশা এই প্রথম স্টুডিওতে আসছে। স্টুডিওটি হলো আমাদের তানভীর স্টুডিও, আমাদের তানভীরের। এখানেই মূলত আমাদের রায়হান, তাশরিফ, আমার সঙ্গীত এখানে রেকর্ড হয়। এবং বাংলাদেশে যারা ভালো রেকর্ড নেয় তাদের মধ্যে অন্যতম আমার কাছে মনে হয় যে আমাদের তানভীর খুব ভালো রেকর্ড নেয় যত্নের সাথে। বিশেষ করে ছোট বাচ্চাদের রেকর্ড নেওয়াটা ওর খুবই ভালো, আর আমাদেরটাও সে খুব যত্ন করে নেয়, এজন্য তার এখানে। আর এটা আমার আর রায়হানের সাথেই একদম। তা আরিশার এই প্রথম কোনো ইসলামী নাশিদ স্টুডিওতে গাওয়া শুরু করছে। আপনাদের দোয়া থাকলে আশা করি ভালো হবে। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার যারা কোমলমতি শিশুরা আছে, যারা নাশিদ করতে চায়, আমরা তাদেরকে শিখাই এভাবেই স্টুডিওতে এনে তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে তারপরে তাদেরকে আমরা তালে গাওয়ানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। তানভীর, তোমার কাছে একটু জানতে চাই, আমাদের রায়হান যে নাশিদগুলো গায়, তাশরিফ, তারপরে আমাদের ছাত্ররা, আমাদের ওই যে এতিম যে ফয়সাল, এদের যে কাজগুলো একটা মাদ্রাসার পক্ষ থেকে, এরকম কোনো মাদ্রাসার পক্ষ থেকে তোমার কাছে কখনো কোনো মাদ্রাসাওয়ালারা এরকম যত্ন করে টাকা খরচ করে আসে কিনা?
একটা বিষয় হচ্ছে, আমি তো মোটামুটি অনেকদিন ধরে ইসলামী অঙ্গনে কাজ করতেছি। দেখা যাচ্ছে ম্যাক্সিমাম শিল্পী গোষ্ঠী বা মাদ্রাসা কেন্দ্রিক যেসব কাজ দেখি, তখন কি হয় যে অনেক ছেলেদেরকে নিয়ে কাজ করে বা অনেক বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে কাজ করে, প্রত্যেকটা ফ্যামিলি থেকে দেখা যাচ্ছে ২,০০০ ৩,০০০ টাকা করে টাকা নিচ্ছে। আমাকে দিচ্ছে ধরেন ১০,০০০ টাকা, কিন্তু তারা কালেক্ট করছে প্রায় ৩০-৪০ হাজার টাকা। এমনটা হয়, একদম 100% সত্য।
এরকম এটা কি সত্য?
ইভেন গাইতে পারে না, আমাদেরকে তাদেরকে ফোর্স করে গাওয়ানো চেষ্টা করা হয় যে জাস্ট রেকর্ডটা নেন, একটু দেখান, হ্যাঁ, বাচ্চাদের থেকে টাকাটা নেওয়া হয়।
আমার জানা নেই।
বাট হুজুরের সাথে অনেকদিন ধরে কাজ করতেছি, আমাদের রায়হানের কাজ বা হচ্ছে যে আমি মাঝখানে এতিম ছেলেরও কাজ করছি, আরেক ফয়সাল, আরেকজনেরও কাজ করছি, সেটা হচ্ছে টেকনাফ বাড়ি, ও ওনার মাদ্রাসায় পড়ে সম্ভবত আরিফ বিল্লাহ।
ফয়সাল, আরো কয়েকটা ছিল। হ্যাঁ, আরিফ, আরিফ,
তো দেখা যাচ্ছে যে ওদের
ওর 4টা গজল করা হয়েছে, এক টাকাও সে দেয় নাই।
দেয় নাই, এক টাকাও সে পেমেন্ট করে নাই, সে এসে গান করে যায়, বলে যে মোল্লা হুজুর টাকা দিবে, এতটুকুই। তো আল্লাহর রহমতে এমন বিষয়টা এমন যে টাকা দিবে বলে গেলে যে টাকা চাইলে পায় না এমন না, দেখা যাচ্ছে পেমেন্ট ঠিক মতো ক্লিয়ার হয়ে যায়। এটা খুব ভালো লাগে যে উনি প্রত্যেকটা স্টুডেন্টকে ওনার পক্ষ থেকে কাজগুলো করায়, এটা খুবই ভালো লাগে।
আরিশার কাজটা কিন্তু আবার আমার টাকা দিয়ে করাবো না, এর কারণ হলো আরিশা আবার অনেক বড় লোক।
আর সে পকেটে মনে হয় টাকা আছে, আছে নাকি?
হ্যাঁ, তোমার পকেট আছে? বাবার পকেট আছে তো। আচ্ছা আরিশা, তুমি আজকে এই প্রথম স্টুডিওতে আসলা, তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন সেফে কাকি, ওপারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে, দেউড়াল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। এই গজলটা মূলত তালের গজল, কিন্তু আমাদের আর ছোট তো তাল ধরতে সময় লাগবে, তাই আমরা তালে না গাওয়ায় ঠিক রেখে একটা রেকর্ড নিব। আশা করি আপনাদের ভালো লাগবে। আরিশাকে দেখার জন্য অপেক্ষায় থাকুন, ইনশাআল্লাহ তার ভালো নাশিদ আসতেছে ইনশাআল্লাহ আমাদের চ্যানেলে ইনশাআল্লাহ। তাহসিনও একজন শিল্পী, সে একজন ভালো কারি এবং শিল্পী, আরিশার ভাই। ভালো আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ।
সে খুব টাস টাস কথা বলতে পারে। আমি এই যে ওর ঘাড়ে হাত দিয়েছি, আরিশাকে আমার কোলের মধ্যে নিয়েছি, মূলত এটা আমার একটা আচরণের একটা সবচেয়ে ভালো দিক। আমি আমার 1300 বাচ্চাকে, আমাদের তানভীর ভাই বলেছে যে এতিমদেরকে আমি টাকা দিয়ে 10,000, 15,000, 20,000 টাকা খরচ করে একটা নাশিদ বের করি। আল্লাহ যেন আমাকে তৌফিক দেয় আপনাদের সন্তানদের নিয়ে কাজ করার। আর আপনাদের যাদের প্রতিভাবান সন্তান আছে এরকম আরিশার মতো মেধাবী এবং কণ্ঠ ভালো, আমাদের কাছে শুধু নিয়ে আসবেন, তার প্রতিভাটা বের করার দায়িত্ব ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার। সবাই ভালো থাকবেন। আমরা সামনে আরিশার রেকর্ডটা আমরা দেখবো ইনশাল্লাহ পুরোটা।
ও আমার পরাণ পাখি বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন কাকি।
স্রেফে কাকি।
পারে যাওয়ার কালে গিয়ে যায় ইমান হালে।
এই যে আমাকে ছোট শিল্পী, ওরে বাবা, এই টুলের উপর উঠেই তারপরে গাওয়াতে হবে। উনি এত বড় যে টুলের উপর উঠেই তারপরে গাওয়াতে হবে। এই হলো ar rayhan madrasah.
ও আমার পরাণ পাখি বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন।
কি যেন বলতেছে, ও আমার, ও আমার, ও আমার পরাণ পাখি, এরকম সুর দিয়ে। হ্যাঁ, আর একটু কাছে আসো। এবার 1 2 3 বললে
ও আমার পরাণ পাখি,
আবার আবার সুন্দর করে, ও আমার পরাণ পাখি।
ও আমার পরাণ পাখি বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফে কাকি। ও পারে যাওয়ার কালে গিয়ে যা ইমান হালে, দে ওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি, দে ওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ও আমার পরাণ পাখি,
আরো সুর দিয়ে, ও আমার পরাণ পাখি, এভাবে। হ্যাঁ,
ও আমার পরাণ পাখি বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফে কাকি। ও পারে যাওয়ার কালে গে যা ইমান হালে, দে ওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ক্ষণিকের এই হায়াতে ও আমার পরাণ পাখি, ও আমার পরাণ পাখি বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফে কাকি। ওপারে যাওয়ার কালে গে যায় ইমান হালে, দেওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ও আমার পরাণ পাখি বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফে কাকি। ওপারে যাওয়ার কালে গে যা ইমান হালে, দেওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ক্ষণিকের এই হায়াতে থেকো ইমানের সাথে,
রাখো। আর বাবা আরো জোরে, ক্ষণিকের হায়াত, আরো জোরে। হ্যাঁ দাও।
ক্ষণিকের এই হায়াতে তুই ইমানের সাথে, ভালো কাজে দিনে রাতে করে যাও রে আমার। সময়ের মূল্য যদি দিয়ে যাও নিরবধি, বইবে সুখের নদী, চির শান্তির সমীরণ। ঝেড়ে ফেল পঙ্কিলতা, ছুঁড়ে ফেল কাজ যথা, ঝেড়ে ফেল পঙ্কিলতা, ছুঁড়ে ফেল কাজ যথা। নরকের আগুন নিভাই উনতাপের সিক্ত আখি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফে কাকি। ওপারে যাওয়ার কালে গিয়ে যা ইমান হালে, দেওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি, দেওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। পৃথিবীর সকল প্রাণী গিলিবে মরণ পানি, কেউ থাকবে না জানি দুদিনের এই দুনিয়ায়। থেকো বস্তি প্রাসাদে কিংবা মঙ্গলে চাঁদে, মৃত্যু দুধের ফাঁদে পড়বে নাইলে রেহাই। মরতে হবে যখন শহীদি চাই রে মরণ, মরতে হবে যখন শহীদি চাই রে মরণ। হতে চাই জান্নাতি ফুল ফেরদাউসের মুক্ত পাখি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফে কাকি। ওপারে যাওয়ার কালে গে যা ইমান হালে, দেওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি, দেওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, আমাদের আরিশা শিল্পী হয়েছে, দেখেন এই যে এত বড় আমার সমান সমান বানাইছে তাকে চকি দিয়ে। একজন ছোট মানুষকে এভাবেই ধীরে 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 তাকে আমরা একজন যোগ্য মানুষ হিসেবে গড়ে তুলি। আরিশা কিন্তু আমার সন্তান না, আমার আত্মীয় না, she is my student, আমার ছাত্রী সে, এবং ক্ষুদে ছাত্রী, ছোট ছাত্রী। এই ক্ষুদে ছাত্রীটাকেই ধীরে ধীরে আমরা একজন বিজ্ঞ মানুষ হিসেবে, একজন ভালো শিল্পী হিসেবে বা ভালো কারিয়া হিসেবে আমরা গড়ে দেবো ইনশাল্লাহ। এই দায়িত্বগুলো আমরা দেশ বিদেশের সবার পিতামাতার কাছ থেকে আমরা নিয়ে আমরা ভালো কাজগুলো করছি আলহামদুলিল্লাহ। আমাদের একটি নাশিদ, কাভার নাশিদ, আমার দোস্ত রিয়াদ হায়দার, তার গাওয়া, তার লেখা এই নাশিদটি কাভার করলো আজকে, প্রথম এই স্টুডিওতে রেকর্ড দিল আমাদের আরিশা। দেখি কেমন হবে, পাশে যাই। তোমারটা খুললাম, হ্যাঁ একা নামতে পারবো নাকি আমার নামাই দিতে হবে? ফাল দিয়ে নামো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাফ দিয়ে নামো। এই যে লাফ দিয়ে নামছি, যাও।
আসো, কষ্ট তো একটু হবে, আসো আসো।
প্রয়োজন ওই
এই বসেন, আপনি বসেন, নিচেই বসে পড়েন না হলে।
না মনে হয়
দেহি কাজ করো তো একটু, দেহি শুনি। আসতেছে, আমারও ফোন দিছে, আসতেছে।
আসলে আসলে ফোন দিছিল পরে আমার ফোন দিল।
কই ফোন দিছে তার শিব অনেক। এই যে
ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফে কাকি, ওপারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে, দে ওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি, দে ওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি, ও আমার পরাণ
আসো দেখো।
আরো সুর দিয়ে।
পাখি,
ও আমার।
ও আমার পরাণ পাখি, বেশি।
আমার মনে হয় কি ভাইয়া, ও হচ্ছে যে প্রথমবার আসলে স্টুডিওতে আজকের দিনটা একটু প্র্যাকটিস থাক, আর একদিন আসলে আর একটু ভেঙে ভেঙে।
ওই সাইডে ওইদিকে গিয়ে দাঁড়াও, হুজুরের কাছে গিয়ে দাঁড়াও।
Ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।